সোলজার সিনেমাতে শাকিব খান একের পর এক স্টান্ট করবে, সেটা আগে থেকে জানা রয়েছে। সিনেমাটিতে শাকিব খানকে বিভিন্ন লুকে দেখা যেতে পারে। শাকিব তো একজন সোলজার থাকবে, পাশাপাশি শাকিব খান আবার একজন হয়তো নতুন কোনো মুখ হিসেবে সবার সামনে আসবে, যেটাতে আমরা গোফ হিসেবে দেখেছি বাজারে ঘোরার সময়। শাকিব খানকে নিয়ে প্রত্যাশা ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে দর্শকদের। নতুন কোনো চরিত্র নিয়ে হাজির হতে যাচ্ছে মেগাস্টার শাকিব। তবে শাকিব ফাহাদ ঠিকঠাকভাবে শাকিবকে ব্যবহার করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শকরা প্রতীক্ষায় রয়েছে সিনেমাটি যেন আগের সিনেমাগুলোর মান ধরে রাখতে পারে। শাকিব খান বর্তমানে যে ফর্মে রয়েছে, এই ফর্মকে ঠিকভাবে যদি ব্যবহার করতে পারে তাহলে কিন্তু বেশ একটা ভালো সিনেমা বের হয়ে আসবে। যদি এর বাইরে অন্যরকমের সিনেমা হয় তাহলে কিন্তু সেটা ব্যাড ইম্প্যাক্ট ফেলতে পারবে বক্স অফিসে। তবে দেখা যাক শাকিব খান বর্তমানে তার চয়েসটা কেমন হবে শাকিব ফাহাদের সিনেমাটির মাধ্যমে। সোলজার নিয়ে দর্শকদের যে আশা রয়েছে সেটা পূরণ করার জন্য শাকিব খান এখন দ্বিগুণ পরিশ্রম করছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।